আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবলু, কি অবস্থা,
স্যার আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে মোটামুটি ভালোই।
কি খবর বলেন?
স্যার আমার অক্টোবরের আঠাশ তারিখে লাইসেন্সের মেয়াদ শেষ।
অক্টোবরের আঠাশ তারিখে শেষ, এখন চলে আগস্ট, August September October, দুই মাস আছে, দুই মাসের বেশি আছে এখন।
জি স্যার, মধ্যম ছিল। জি sir, দুই মাস এখনো আছে। জি স্যার, এখন মধ্যম আছে, আমার লাইসেন্স হেভি করবো। এখন কি কার্যক্রম এর মতো চালু আছে না বন্ধ আছে?
এখন মধ্যম আছে, এখন মধ্যম আছে, হেভি করবেন।
জি স্যার, হেভি করবো স্যার।
শুধু মধ্যম আছে না মোটরসাইকেলও আছে?
না, শুধু হেভি আছে, মোটরসাইকেল অ্যাড করবো সাথে, হেভি করবো স্যার।
মোটরসাইকেল অ্যাড করবেন, সাথে হেভিও করবেন, তাই তো?
জি স্যার,
আচ্ছা, আসলে এই কার্যক্রমটা তো কিন্তু অনেকদিন যাবত বন্ধ ছিল। আপনি তো আগে একবার না দুইবার আমার কাছে আসছিলেন, তখন তো বলছিলাম যে কার্যক্রম বন্ধ আছে, এখন কিন্তু করতে পারবেন না, তাই না?
জি স্যার, জি স্যার, আসসালাম। জি স্যার, জি স্যার,
তো এখন কিন্তু বর্তমানে কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে, বুঝছেন?
জি স্যার,
এখন যারা মিডিয়াম, হেভি, তারপরে মোটরসাইকেল সংযুক্ত করেন, যেটাই করেন, সবই কার্যক্রম কিন্তু এখন চালু হয়ে গেছে, ঠিক আছে?
জি স্যার,
আপনার এখন মিডিয়াম আছে, মিডিয়াম থেকে হেভি করতে পারবেন।
জি স্যার।
আর যাদের লাইট আছে, হালকা আছে, তারা মধ্যম করতে পারবে।
তাহলে
তো সাথে যাদের মোটরসাইকেলও সংযুক্ত করা নাই যাদের, তারাও কিন্তু মোটরসাইকেল সংযুক্ত করবে, করতে পারবে। হ্যাঁ, তো এখন শর্ত হচ্ছে কি, যাদের হালকা লাইসেন্স, হালকা লাইসেন্স, হ্যাঁ
জি স্যার, জি স্যার,
হালকা লাইসেন্স যাদের মেয়াদ এক বছর হয়ে গেছে, হালকা লাইসেন্সের মেয়াদ এক বছর হয়েছে, বুঝতে পারছেন?
জি স্যার,
মানে হালকা লাইসেন্সের বয়স যাদের এক বছর হয়েছে তারা মিডিয়ামের জন্য আবেদন করতে পারবে।
এক বছর বেঁচে থাকলে আর আবেদন করতে পারবো না।
না না, যারা হালকা লাইসেন্সের বয়স এক বছর হয়েছে তারা মিডিয়ামের জন্য আবেদন করতে পারবে।
জি স্যার,
আর যাদের মিডিয়াম লাইসেন্স তিন বছর হয়েছে, না মিডিয়াম তিন বছর না, আপনার হালকা লাইসেন্স তিন বছর হয়েছে যাদের, তারা হেভির জন্য আবেদন করতে পারবে, কিন্তু লাইসেন্সের বয়স এক বছর থাকতে হবে তাদের।
আমার তো জি স্যার, স্যার হালকার থেকে একবারে হেভি জন্য।
হ্যাঁ হ্যাঁ হেভি করা যাবে, যাদের লাইসেন্সের বয়স তিন বছর হয়ে গেছে তাদের, তারা হালকা থেকে ডাইরেক্ট হেভিতে চলে যেতে পারবে, হেভির আবেদন করতে পারবে।
জি স্যার, তাহলে বিআরটিএ অফিসে তাহলে তো মোটামুটি কার্যক্রমটা ভালো সুযোগ সুবিধা দিচ্ছে ড্রাইভারদের।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরো এখানে কিন্তু দাদা যারা হালকা থেকে হেভিতে যাবে, হালকা থেকে যারা হেভিতে যাবে তাদের তো লাইসেন্সের বয়স তিন বছর হতে হবে।
জি স্যার, জি স্যার,
কিন্তু আর একটা শর্ত আছে এখানে, যেটা সেটা হচ্ছে লাইসেন্সের বয়স কিন্তু হওয়া লাগবে এবং লাইসেন্সের মেয়াদ কিন্তু এক বছর থাকতে হবে।
তিন বছর হওয়া লাগবে। জি স্যার,
এক বছর কিন্তু মেয়াদ থাকতে হবে, মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু হবে না।
আচ্ছা স্যার,
আর যারা যাদের মিডিয়াম আছে তারা তো তখন যে কোনো সময় হেভিতে আবেদন করতে পারবে।
এটা স্যার অনলাইনে না এখন যে বিআরটিএ অফিসে যাওয়া?
হ্যাঁ, অনলাইনে করতে হবে সবকিছু, সেটা আমি বলতেছি, পরবর্তী ধাপে যাচ্ছি আমি সেটা। তো যাদের মিডিয়াম আছে তারা তো তাদের কোনো শর্ত নাই এখানে, তারা সরাসরি এখন হেভির জন্য আবেদন করতে পারবে। কিন্তু শর্ত দেওয়া হয়েছে কাদের, যাদের হালকা লাইসেন্স, যাদের হালকা লাইসেন্সের বয়স এক বছর হয়েছে তারা মিডিয়াম করতে পারবে।
আচ্ছা,
আর যাদের হালকা লাইসেন্সের বয়স তিন বছর হয়েছে তারা সরাসরি হেভিতে আবেদন করতে পারবে, কিন্তু লাইসেন্সের মেয়াদ এক বছর থাকতে হবে।
আর এই যে হেভি করতে গেলে স্যার যে মোটরসাইকেল অ্যাড করা যাইব?
হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল অ্যাড করতে পারবেন। সেটা হচ্ছে আপনার হেভি জন্য এখন আবার লার্নার লাইসেন্স করতে হবে। হ্যাঁ, লার্নার লাইসেন্সের আবেদন করতে হবে, সেটা অনলাইনে করতে হবে।
জি স্যার।
আর এই লার্নারটা যখন আবেদন করতে হবে সেখানে মোটরসাইকেলটা সংযুক্ত যোগ করে দিতে হবে।
ওই এটা কি আবার ওই যে ওটার কি ইয়া ফি আলাদা দেওয়া লাগবো মোটরসাইকেলের, না একসঙ্গে সব?
মোটরসাইকেলের, হ্যাঁ মোটরসাইকেলের একটা আলাদা ফি আসবে। এটা আপনার লার্নারের ফি, আপনাদের হেভি লার্নারের ফি করবে, হেভি লার্নারের ফি আর মোটরসাইকেলের ফি, এর দুইটা মিলে লার্নারের ফি আসবে সাতশো আটচল্লিশ টাকা।
জি স্যার। আচ্ছা।
দুইটা লার্নারের ফি সাতশো আটচল্লিশ টাকা, মিডিয়া হেভি আর মোটরসাইকেল সাতশো আটচল্লিশ টাকা লার্নার ফি।
আর ওই যে মোটরসাইকেলের ইয়া।
এটা কিন্তু সম্পূর্ণটাই অনলাইনে আবেদন করতে হবে,
আচ্ছা।
ঠিক আছে। অনলাইনে যেটা বিআরটিএ সার্ভিস পোর্টাল নামে একটা ওয়েবসাইট আছে, বিএসপি মানে বিআরটিএ সার্ভিস পোর্টাল, সেখানে একটা কি খুলতে হবে, আইডি খুলতে হবে। আপনার voter I D card number, mobile number, জন্ম তারিখ দিয়ে আইডি খুলতে হবে।
জি স্যার।
যেরকম ফেসবুকে আইডি খুলে এরকম একটা আইডি খুলতে হবে।
জি স্যার।
আইডিটা খোলার পর তারপরে আপনার ওইখানে আবেদন করতে হবে, ড্রাইভিং লাইসেন্সের আবেদনে গিয়ে সেখানে আবেদন করতে হবে।
স্যার এটা কি অন্যজনের দ্বারা করিয়ে নেওয়া যাবে না?
এখন এটা হচ্ছে কি, অন্যজন দিয়ে আপনি নিজে না বোঝেন তাহলে যারা কম্পিউটারে কাজ কাম করে, হ্যাঁ বিআরটির আশেপাশে অনেক কম্পিউটার দোকান আছে, সেখানে এগুলো করতে পারবেন। যারা না বুঝবে তারা হয়তো অন্য যারা কম্পিউটার কাজ কাম বোঝে, অনলাইনে কাজ কাম বোঝে, তাদের হেল্প নিয়ে করতে পারবে। কিন্তু এটার জন্য কোনোভাবে বিআরটিএ তে যাওয়ার প্রয়োজন নাই কিংবা কোনো দালালের কাছে যাওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। তো এটা যখন আবেদনটা করে দিবেন তো আপনার লাইসেন্সের মেয়াদ কিন্তু আছে দুই মাস, এখনই কিন্তু আপনার আবেদনের সময়, কারণ আপনি যদি এখন লার্নার করেন দুই মাস পর আপনার পরীক্ষা পড়বে।
জি স্যার।
তো অবশ্যই দুই মাস আগে আপনার আবেদন করতে হবে। এখন একটা আবেদন করে আপনি লার্নার বের করে নেবেন, হেভি লার্নার সাথে মোটরসাইকেল সংযুক্ত করে নিয়ে দুই মাস পর পরীক্ষা পড়বে।
আচ্ছা।
তো দুই মাস পর পরীক্ষা পড়লে এই দুই মাস পরে আপনি যে আপনার পরীক্ষা কেন্দ্রে যাবেন, বিআরটিএতে যেখানে পরীক্ষা হয় সেখানে যাবেন, যে পরীক্ষা দিবেন, পরীক্ষায় পাশ করার পর দেখবেন যে আপনি আজকে পরীক্ষা দিলেন, আজকে রাত্রে অথবা দেখবেন যে পরের দিনকে আপনার মোবাইলে মেসেজ চলে আসছে আপনি পাশ করছেন কি ফেল করছেন।
জি স্যার। হ্যাঁ,
যদি পাশ করেন তাহলে মোবাইলে মেসেজ চলে আসবে আপনি পাশ করছেন, যদি ফেল করেন তাহলে তো ফেলই।
তাহলে আবার এর জন্য পরীক্ষা দেওয়া লাগবে।
হ্যাঁ, ফেল করলে আবার একটা পরীক্ষার ডেট নিতে হবে অনলাইনে, আবার ডেট নিয়ে আবার পরীক্ষা দিতে হবে। আর যদি পাশ করেন তাহলে তো পাশ করেই গেলেন, তখন আপনাকে আবার অনলাইনে ঢুকতে হবে। অনলাইনে ঢুকে অনলাইনে যেটা বললাম বিএসপি বিআরটিএ সার্ভিস পোর্টাল, সেখানে ঢুকতে হবে। সেখানে ঢুকে আপনার লাইসেন্সের ফি যেটা আছে সেটা অনলাইনে পেমেন্ট করে দিতে হবে।
আচ্ছা স্যার।
অনলাইনে পেমেন্ট করে দিলে আপনার যে ডেলিভারি স্লিপ দেয় না, বিআরটি থেকে যে ডেলিভারি স্লিপ দেয় না, ওই ডেলিভারি স্লিপ যেটা এখন ডেলিভারি স্লিপ না, ওটা আছে আপনি ড্রাইভিং লাইসেন্সের একটা অনলাইন কপি, যেটাকে বলে e driving licence paper, e paper driving licence, হ্যাঁ এটা আপনি অনলাইনে পেয়ে যাবেন।
জি স্যার। জি sir. জি স্যার।
ওইখানে পেমেন্ট করে দিলেই তিন থেকে সাত দিনের ভিতরে আপনি ওই ড্রাইভিং লাইসেন্সের একটা অনলাইন কপি পেয়ে যাবেন।
আচ্ছা,
অনলাইন কপি পাওয়ার পর যতদিন পর্যন্ত আপনার যে ড্রাইভিং লাইসেন্সের কার্ড না পাবে ততদিন পর্যন্ত ওই ওই কাগজ দিয়ে চালাতে পারবেন গাড়ি, ঠিক আছে।
এই থেকে গাড়ি চালানো যাবে। আচ্ছা। আর স্যার ওই যে ব্লাড ডোপ টেস্ট নাকি এটা কি ওই যে যে কোনো ইয়ে হাসপাতাল থেকে করে দেওয়া যাবে?
ডোপ টেস্টটা করতে হবে, এটা হচ্ছে আপনার এটা বিআরটি এর নির্ধারিত মেডিকেল আছে, হ্যাঁ বিশেষ করে সরকারি মেডিকেল যেগুলো আছে সেগুলো থেকেই নির্ধারণ করা হয়েছে। হ্যাঁ, তো এটা ডোপ টেস্টটা করার জন্য যেটা করতে হবে, আপনার পাস করার পরে বিআরটি থেকে একটা কাগজ নিতে হবে, ডোপ টেস্টের আবেদনের ফর্ম।
জি স্যার। জি স্যার।
আবেদন ফর্মে আপনার নাম, ড্রাইভিং লাইসেন্স নাম্বার টাম্বার লিখা বিআরটির একটা সিগনেচার নিতে হবে। বিআরটি অফিসারের সিগনেচার নিয়ে এটা ওই মেডিকেলে যাইতে হবে, যাই ওইখান থেকে ডোপ টেস্ট রিপোর্ট নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
আর ডোপ টেস্ট রিপোর্টটা কিন্তু অনলাইনে সাবমিট করতে হবে।
ওই লাইসেন্সের যে রিনিউ ইয়ের সময়,
হ্যাঁ, যখন ওই যে আপনার লাইসেন্সের টাকা যখন ফি যখন অনলাইনে পেমেন্ট করবেন না, তখন ওই ডোপ টেস্টের রিপোর্টটা অনলাইনে সাবমিট করে দিতে হবে।
সেই সময়। আচ্ছা
ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন জিনিসটা।
আচ্ছা স্যার,
যাদের মিডিয়াম লাইসেন্স আছে তাদের কিন্তু যে কোনো সময় হেভি করতে কোনো বাধা নাই, যে কোনো সময় হেভির জন্য এখন আবেদন করতে পারবে। কিন্তু শর্ত দেওয়া হয়েছে কাদের, যাদের আছে হালকা লাইসেন্স, তাদের হালকা লাইসেন্সের বয়স এক বছর হয়েছে, তারা মিডিয়ামের জন্য আবেদন করতে পারবে। আর যাদের হালকা লাইসেন্স তিন বছর হয়েছে বয়স, তারা একবার ডাইরেক্ট সরাসরি তিন হেভির জন্য আবেদন করতে পারবে।
আর তিন বছর হলে তারা আচ্ছা
কিন্তু লাইসেন্সের মেয়াদ এক বছর থাকতে হবে। তখন লাইসেন্সের মেয়াদ যদি শেষ হয়ে যায় তখন কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা জি স্যার, সঠিক একবার বুঝি নাই, আরেকটু বুঝে বলে ভালো হইতো স্যার।
ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন জিনিসটা ক্লিয়ার। এখন তো পুরো প্রসেসটা বলে দিলাম। হ্যাঁ, এখন তো অনেকদিন যাবত বন্ধ ছিল কার্যক্রম, আপনারা অনেকদিন যাবত অপেক্ষা করেছিলেন।
জি স্যার,
হ্যাঁ, তো আগে তো বিআরটি থেকে করতে হতো সবকিছু, এখন কিন্তু সবকিছু পুরো প্রসেসটাই অনলাইনে দিয়ে দিয়েছে, সবকিছু অনলাইনে করতে হবে।
জি স্যার,
তো আপনার মতো যারা অনেকে আছে অনলাইন বুঝবে না, হ্যাঁ, তাদেরকে কি করতে হবে, তারা ওই যে যারা অনলাইনে কাজ কাম বোঝে, হ্যাঁ, তাদের থেকে আপনি হেল্প নিতে পারেন।
জি স্যার।
অথবা বিআরটি এর আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে যান, বিআরটির আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে গেলে তারা আপনার কাজ করে দেবে, হয়তো কাজ করার বিনিময়ে আপনার কিছু দুই চারশো টাকা নেবে। হ্যাঁ
না স্যার, ওখানে বেশি না স্যার, এদিকে কম্পিউটারের কাজ করে নেওয়া যায় না স্যার? এই যে খিলক্ষেত বা অন্য কোনো, ওখানে তো অনেক বেশি ফি ধরে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে করতে পারেন। যারা অনলাইনে কাজ কাম করে যে সেখান থেকে আপনি করতে পারেন, ঠিক আছে, ওরা বুঝবে। হ্যাঁ, তো এটা আসলে জিনিসটা ক্লিয়ার।
জি স্যার,
এখন যেটা যাদের মিডিয়াম লাইসেন্স আছে যাদের, ঠিক আছে, মিডিয়াম যাদের লাইসেন্স আছে তাদের জন্য কিন্তু কোনো হেভি করার আবেদনের জন্য কিন্তু কোনো শর্ত দেওয়া হয় নাই, কোনো বাধা বিপত্তি নাই কিন্তু।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, তাদের মিডিয়াম লাইসেন্স আছে তারা যে কোনো সময় সরাসরি এখন হেভির জন্য আবেদন করতে পারবে।
জি স্যার, আবেদন করতে হবে।
হ্যাঁ, হেভি লাইসেন্সের আবেদন করতে পারবে।
আচ্ছা স্যার,
আর যাদের হালকা লাইসেন্স আছে তাদের জন্য শর্ত দেওয়া হয়েছে, তাদের হালকা লাইসেন্স, তাদের মেয়াদ লাইসেন্সের বয়স এক বছর হলে তারা তখন মিডিয়ামের আবেদন করতে পারবে, ঠিক আছে।
আর এক জি স্যার,
আর যাদের হালকা লাইসেন্স তিন বছর মেয়াদ বয়স হয়েছে, তিন বছর বয়স হয়ে গেছে হালকা লাইসেন্সের, তারা এখন সরাসরি হেভির জন্য আবেদন করতে পারবে। কিন্তু এখানে একটা শর্ত দেওয়া হয়েছে যেটা, সেটা হচ্ছে লাইসেন্সের মেয়াদ যেটা, সেটা মেয়াদ কিন্তু এক বছর থাকতে হবে। হালকা লাইসেন্সের মেয়াদ তখন এক বছর মেয়াদ থাকতে হবে, মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু তখন আর হেভির জন্য আবেদন করতে পারবে না।
আর ইয়ে
হ্যাঁ,
জি স্যার। স্যার আর একটা জিনিস তত্ত্ব, যেমন হালকা লাইসেন্সের এক বছর মেয়াদ হলে উনি হেভির জন্য যে
না না, এক বছর মেয়াদ হইলে এক বছর মেয়াদ থাকতে হবে,
থাকতে হবে, চার বছর চার বছর পার হয়ে গেছে আর এক বছর আছে, তাহলে হেভির জন্য আবেদন করতে হবে।
এক বছর মেয়াদ থাকতে হবে, হেভির জন্য করতে পারবে।
তাহলে মধ্যম লাইসেন্স পিএসবি এর জন্য আবেদন করা যাবে না?
পিএসবির জন্য আবেদন করতে গেলে আপনার তো হেভি লাইসেন্স থাকতে হবে, হেভির পরে আসছে পিএসবি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে হালকা লাইসেন্স তো একবারে যে হেভিতে গেল, তাহলে এইরকম সিস্টেমটা এখন স্যার চালু করে নাই,
না না, না, এখনো চালু করে না। এটা আপনার মিডিয়াম থেকে পিএসবি তে যেতে পারবেন না, পিএসবি তে যেতে গেলে আপনার অবশ্যই হেভিতে যাইতে হবে আগে, হেভির পর তারপরে পিএসবি যাইতে পারবেন, ঠিক আছে?
হেভি করার পর তার পরবর্তীতে। ও আচ্ছা, তো ঠিক আছে স্যার, আসে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, ঠিক আছে।